শহরের এক কোণে দাঁড়িয়ে থাকা বিশতলা বিল্ডিংটা দেখলেই গা ছমছম করত। দিনের বেলায়ও যেন আলো ঢুকতে ভয় পেত সেখানে, আর রাত নামলেই বিল্ডিংটা আর সাধারণ কিছু থাকত না। এই বিল্ডিংয়ের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা ছিল রুম একশো নয়। লোকেরা বলতো, ওই ঘরে কেউ বেশি দিন থাকে না, এক রাত, বড়জোর দুই রাত, তারপর কেউ পাগল হয়ে যায়, কেউ নিখোঁজ হয়, আর কেউ আর ফিরে আসে না। রহস্যময় রুম একশো নয়। রুম একশো নয় ঠিক কী ঘটেছিল সেটা কেউ নিশ্চিত করে বলতে পারত না, কিন্তু গল্পটা প্রায় সবাই একইভাবে বলতো। বছর দশেক আগে একজন যুবক সেখানে একা থাকত। নাম কেউ ঠিক জানত না। কারো মতে তার নাম ছিল আরিফ, কারো মতে নিলয়। সে খুব চুপচাপ ছিল, কারো সঙ্গে কথা বলতো না। রাতে জানালার কাছে দাঁড়িয়ে থাকত অনেকক্ষণ, মাঝে মাঝে নিজের সঙ্গে নিজেই ফিসফিস করে কথা বলতো। এক রাতে হঠাৎ করেই রুম একশো নয় থেকে একটা বিকট শব্দ শোনা যায়। এরপর নীরবতা। পরদিন সকালে দরজা ভাঙা হলে ভেতরে কাউকে জীবিত পাওয়া যায়নি। কিন্তু সমস্যা ছিল অন্য জায়গায়। ঘরটা ভেতর থেকে এমনভাবে বন্ধ ছিল যেটা বাইরে থেকে অসম্ভব। ও এখনও আছে। এরপর থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। রাত দুটা থেকে তিনটের মধ্যে রুম একশো নয়ের দরজায় হালকা টোকা দেওয়ার শব্দ শোনা যেত, টক টক টক। কেউ দরজা খুলতে গেলে ভেতর থেকে কেউ ফিসফিস করে বলতো, দরজাটা খুলবে না, আমি এখনও বেরোতে পারিনি। অনেকেই ভয়ে সেদিনই বিল্ডিং ছেড়ে চলে গেছে নতুন ভাড়াটে। এইসব গল্প জানত না রাহুল। রাহুল শহরে নতুন এসেছে, চাকরির জন্য সস্তা বাসা দরকার ছিল। দালাল যখন বিশতলা বিল্ডিংয়ের কথা বলল, সে বেশি কিছু ভাবেনি। রুম একশো নয় ফাঁকা আছে, দালাল বলেছিল, একদম সস্তা। রাহুল শুধু হেসেছিল। ভূতটুত মানি না ভাই, সে বলেছিল। সেদিন রাতেই রাহুল রুম একশো নয়ে উঠে। প্রথম রাত। রাত তখন প্রায় একটা। হঠাৎ রাহুলের ঘুম ভেঙে যায়। কেন জানে না, কিন্তু তার মনে হচ্ছিল ঘরে কেউ আছে। সে ধীরে ধীরে উঠে বসে। ঘরের কোণে একটা ছায়া নড়ছে। ছায়াটা মানুষের মতো, কিন্তু ঠিক মানুষ নয়। হঠাৎ ছায়াটা ফিসফিস করে বলে, তুমিও কি এখান থেকে যেতে চাও? রাহুলের গলা শুকিয়ে যায়। সে লাইট জ্বালাতে যায়, কিন্তু সুইচ কাজ করে না। এবার দরজার কাছে টোকা দেওয়ার শব্দ, টক টক টক। কিন্তু দরজার ওপাশে কেউ নেই। আর ঠিক তখনই রাহুল বুঝতে পারে, এই ঘরে কেউ আত্মহত্যা করেনি শুধু, কেউ এখনও এখানেই আটকে আছে, আর সে নতুন সঙ্গী পেয়েছে। ভোরের দিকে যখন একটু আলো ফুটতে শুরু করল, সে ভাবল সবই হয়তো কল্পনা। কিন্তু ঘুম থেকে উঠে যেটা সে দেখল, তার রক্ত জমে গেল। আয়নায় লেখা, বাথরুমের আয়নার ওপর ভেজা আঙুলের ছাপ, আর স্পষ্ট করে লেখা, আমি একা নই। রাহুলের হাত কাঁপতে লাগল। সে আয়নাটা মুছতে গেল, কিন্তু লেখাটা মিলিয়ে গেল না। বরং আয়নার ভেতর একজন মানুষের মুখ ধীরে ধীরে ভেসে উঠল। চোখ দুটো লাল, মুখটা অস্বাভাবিকভাবে হাসছে, আর মুখটা একদম তার নিজের মতো। আত্মহত্যার রাত। হঠাৎ করেই রাহুলের মাথার ভেতর অন্য এক স্মৃতি ঢুকে পড়ল। সে দেখতে পেল একই ঘর, একই রুম, একশো নয়, রাত দুটো সতেরো মিনিট। একজন যুবক জানালার সামনে দাঁড়িয়ে আছে, হাত কাঁপছে, চোখে পানি। সে ফিসফিস করে বলছে, আর পারছি না, কেউ আমাকে বিশ্বাস করেনি। ঘরের দরজা বন্ধ, ভেতর থেকে তালা দেওয়া। তারপর একটা তীব্র সিদ্ধান্ত। রাহুল চিৎকার করে উঠল। সে বুঝে গেল এটা গল্প না, এটা ভূতের স্মৃতি। দরজার ওপাশে দাঁড়িয়ে কে? হঠাৎ দরজার বাইরে হেঁটে যাওয়ার শব্দ, ধীর ভারী একজোড়া পা। রাহুল দরজার কাছে গিয়ে চিৎকার করে বলল, কে আছে ওখানে? ওপাশ থেকে শান্ত কণ্ঠ, আমি তো সবসময় এখানেই ছিলাম। দরজার ফাঁক দিয়ে একটা চোখ দেখা গেল। চোখটা মানুষের নয়, পুরনো ডায়েরি। ভয়ে কাঁপতে কাঁপতে রাহুল খাটের নিচে একটা পুরনো ডায়েরি খুঁজে পেল। ডায়েরির পাতাগুলো হলুদ। শেষ পাতায় লেখা, যদি কেউ এই ঘরে আসে তাকে সাবধান করে দিও, আমি মরিনি, আমি আটকে গেছি। আর সই করা নামটা আরিফ হোসেন। রাহুল বুঝল এই ভূতটা কারো ক্ষতি করতে চায় না, সে শুধু কাউকে চায় যে তার কথা বিশ্বাস করবে। শেষ লাইন। হঠাৎ ঘরের আলো নিভে গেল। আয়নার ভেতর থেকে কণ্ঠ ভেসে এলো, আর বেশি সময় নেই, পরেরটা তুমি না হলেই ভালো। রাহুল তখন বুঝল এই বিল্ডিং থেকে কেউ নিজে নিজে বেরোতে পারে না। রুম একশো নয় নিজেই তার ভাড়াটে বেছে নেয়। রাত তখন ঠিক দুটো সতেরো মিনিট। ঘড়ির কাঁটা থেমে গেছে। মোবাইল কাজ করছে না, বিদ্যুৎ নেই। বাইরের পৃথিবী যেন হঠাৎ করেই হারিয়ে গেছে। রাহুল বুঝতে পারল এই সময়টাই সেই সময় যে সময় আরিফ মারা গিয়েছিল, অথবা যে সময় সে আটকে পড়েছিল সত্যের মুখোমুখি। আয়নার ভেতর আরিফের মুখ এবার স্পষ্ট। সে আর ভয়ঙ্কর নয়, বরং ক্লান্ত, ভীষণ ক্লান্ত। আরিফ ধীরে ধীরে বলল, আমি আত্মহত্যা করিনি, আমাকে বাধ্য করা হয়েছিল।
রাহুল শিউরে উঠল। আরিফ বলতে লাগল, বিশতালা বিল্ডিং বানানোর সময় এই জায়গায় ছিল পুরনো এক শ্মশান। ভিত না ভেঙেই তার ওপরেই বিল্ডিং তুলে দেওয়া হয়। রুম একশো নয় ঠিক সেই জায়গায়। যে এখানে থাকে তার দুর্বলতাকে ঘরটা ধরে ফেলে, আরিফ বলল। তারপর ধীরে ধীরে তাকে নিজের মতো করে নেয়। আগের ভাড়াটেদের পরিণতি। রাহুল এবার বুঝতে পারল, যারা পাগল হয়ে গিয়েছিল তারা আসলে পালিয়ে বেঁচে গেছে, আর যারা নিখোঁজ হয়েছিল তারা এখনও এখানে। দেওয়ালের ভেতর থেকে ফিসফিস শব্দ আসতে লাগল, অনেকগুলো কণ্ঠ। আমাদের যেতে দাও, একটু আলো, আমরা ঘুমাতে চাই। রুম একশো নয় একটা ঘর না, এটা একটা কারাগার। মুক্তির একটাই পথ। আরিফ হঠাৎ বলল, একজনকে থাকতে হবে, তবেই আরেকজন যেতে পারবে। রাহুল চিৎকার করে বলল, না, আমি এখানে মরতে আসিনি। আরিফের চোখে পানি। আমি দশ বছর ধরে অপেক্ষা করছি। ঘরটা কাঁপতে লাগল। দরজা নিজে নিজে খুলে গেল। বাইরে করিডোর, অন্ধকার, কিন্তু খোলা। একটা সুযোগ, সিদ্ধান্ত। রাহুল দৌড় দিতে পারত এক্ষুনি, কিন্তু সে পিছনে তাকাল। আয়নার ভেতর শত শত মুখ, সবাই আটকে। সে চোখ বন্ধ করে বলল, আমি থাকব না, কিন্তু কাউকে আর আসতে দেব না। সে ডায়েরিটা তুলে নেয়। দরজার বাইরে দেওয়ালে বড় করে লিখে দেয়, রুম একশো নয়ে কেউ থাকবে না। তারপর সে বেরিয়ে যায়। পরদিন সকাল। পরদিন বিশতলা বিল্ডিংয়ে একটা অদ্ভুত খবর ছড়ায়, রুম একশো নয়ের দরজা চিরতরে বন্ধ। কেউ যত চেষ্টাই করুক খুলছে না। কিন্তু মাঝে মাঝে রাত দুটো সতেরো মিনিটে দরজার ভেতর থেকে একটা শান্ত কণ্ঠ শোনা যায়, এবার আমরা একা নই। আর আশ্চর্যের বিষয়, রাহুলের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। কেউ বলে সে শহর ছেড়ে চলে গেছে, কেউ বলে সে এখনও বিশতলা বিল্ডিংয়ের আশেপাশে দেখা যায়। শুধু একটা ব্যাপার নিশ্চিত, রুম একশো নয় এখন আর কাউকে নেয় না, কারণ কেউ একজন ওদের পাহারা দিচ্ছে।